আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা। তো আজকে একটা আমার গানের শুটিংয়ের জন্য আসছিলাম, তো ভাবছিলাম যে একটা vlogvideo বানিয়ে নিই। তো এত সুন্দর এখানে সরষা ফুল ফুটেছিল, সমস্ত মাঠ ভর্তি সরষা ফুল। তো আমার তো এত ভালো লাগছিল। তো আমাদের বাসার থেকে অনেকটা দূরে, হ্যাঁ গ্রামের ভিতরে আর কি দিয়ে যাচ্ছিলাম আর কি, শহর থেকে অনেকটা দূরে। তো এখান থেকে শুরু করলাম ভিডিওটা বানানো। মোটরসাইকেলের পিছনে বসাছিলাম আমি। যাই হোক, তো এখানে একটা গোরস্থান দেখতে পেলাম। হ্যাঁ, গোরস্থান অনেক বড় একটা, এই গোরস্থানটা বেশ বড়, হ্যাঁ অনেকটা জায়গা নিয়ে গোরস্থানটা। যাই হোক, তো ভালোই লাগছিল এই জায়গাটা। রাস্তাটাও বেশ নিরিবিলি একদম। হ্যাঁ, তারপর দেখলাম একটা শ্মশান হবে, হ্যাঁ এটা তো শ্মশানই, হ্যাঁ। তো শ্মশানের পাশ দিয়েই চিকন পিচের রাস্তা, ওটা দিয়ে যাচ্ছিলাম। একটা লোক দেখতে পেলাম। আমার ওড়নাটা মোটরসাইকেলের চাকার সাথে নাকি লাগছিল। যাই হোক, লোকটা অনেক ভালো, তো আমাকে ডেকে বললো, আপু আপনার ওড়না ঠিক করেন। যাই হোক, তো এখানকার মানুষ অনেক ভালো দেখলাম। তো আমরা এবার মনে হয় মেন রোডে উঠবো। হ্যাঁ হ্যাঁ, এই তো এইবার ঠিকঠাক একটা মেন রোড পেলাম। এতক্ষণ বাবা যাই হোক কেমন যেন একটা লাগছিল। তো যাচ্ছিলাম, পরে আর একটা লোকও বলছিল, আপু আপনার ওড়না ঠিক করেন। যাই হোক, কি যেন হচ্ছিল জানি না, তো দুপাশে পা দিয়েই বসছিলাম আমি। হ্যাঁ, তো কিভাবে ওড়না সরে যাচ্ছে বুঝতেছি না। তো আমার রাগ হচ্ছিল যে এত বলছে কেন, আমি তো ঠিকই আছি। যাই হোক, তো এই লোকগুলো অনেক ভালো, এইখানকার লোকগুলোই ভালো। তারপরে যাচ্ছি, তো বেশ মজাই লাগছিল। তবে এই রাস্তাটা বেশ বিজি। আমার একটু নিরিবিলি নির্জন জায়গা ভাল লাগে। তো এই গাছপালা দেখে অনেকটা ভালো লাগছিল আমার। হ্যাঁ, তো ওই যে যেখানে যাচ্ছি না আমরা গানের শুটিংয়ের জন্য, বিলের ভিতর, বিল বলে, হ্যাঁ, তো কেউ মাঠ বলে কেউ বিল বলে, আমি বিল বলতেই ভালোবাসি। যাই হোক, তো ওখানে যাচ্ছিলাম। হ্যাঁ, তো ওই রাস্তায় পাশ দিয়ে যতগুলো গাছ দেখছি, তা আমিও ভিডিও বানিয়ে নিলাম, ভালোই লাগছিল। কতগুলো দিন মজুরি যাচ্ছিল সামনে দিয়ে সাইকেল চালিয়ে। হ্যাঁ, তো বেশ ঠান্ডাও লাগছিল, মোটর সাইকেলে ঠান্ডা হাওয়া দিচ্ছিল। যাই হোক, অনেকটা ভালো লাগছিল, খুব সুন্দর একটা জায়গা। তো আমি তো অনেকটা ভাবছিলাম, মা গো কোথায় যে নিয়ে যাবে এই ডাক্তারটা। যাই হোক, তো যাচ্ছি, এখনও যে সেই গন্তব্যে কখন পৌঁছাবো জানি না। হ্যাঁ, এখানে রাস্তার পাশ দিয়ে অনেক বিল্ডিং দেখছিলাম, ভাল লাগছিল, একটু গ্রাম গ্রাম টাইপের। হ্যাঁ, এটা নড়াইলের দক্ষিণ দিকে মনে হয়, হ্যাঁ দক্ষিণ দিকে। তো যাই হোক, যাচ্ছি। তো এরপরে দেখলাম, হ্যাঁ এখানে চারুকরু শিখাই। হ্যাঁ, এস এম সুলতান সাহেবের একটা নাম করে স্কুল। হ্যাঁ, এখানে অনেক কিছু শেখায় বাচ্চাদের। তো বিল্ডিংটা নির্মাণ করছে, দেখে নিলাম। তারপরে তো আমরা যাচ্ছি যাচ্ছি। আমি জিজ্ঞেস করলাম আর কতক্ষণ? বলে বসে থাকো চুপচাপ। হ্যাঁ, অনেকটা দূর মনে হচ্ছে, বেশ লং টাইম। যাই হোক, ভালোই লাগছে। এই যে এখানে অনেক এসকেভেটর আছে। হ্যাঁ, তো বললো এখানে আমাদেরটাও থাকে অনেক সময়। তো এই যে একটা মুরগির, পোলট্রি মুরগির ঘর, এখানে নাকি পালে। যাই হোক, তারপরে হ্যাঁ একটু বাজার বাজার মনে হচ্ছে। এই বিল্ডিংগুলো না নতুন নতুন করছে। সেটাই তো মনে হচ্ছে, আগে এরকম ছিল না। এই যে এটা হলো ঢাকা রোড। হ্যাঁ, এই রোড দিয়েই ঢাকা যায় সবাই, ঢাকার থেকে ফেরে। তো এবার আমরা উল্টো দিকে যাচ্ছি, হ্যাঁ, ও যে বিলের কাছে যাব। এই পাশ দিয়ে আর একটা রাস্তাও চলে গেছে, একটা মন্দির, হ্যাঁ। তারপরে আমরা ঢুকলাম অবশেষে সেই রোডে, যে রোডে আমার সেই সুন্দর সরষা ক্ষেত দেখতে পাবো না। তো আমার তো অনেক দিন পরে ভালোই লাগছে, বাসা থেকে বের হওয়া হয় না, তো এত মজা লাগছিল না আমার, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর মাঠ, রাস্তাটাও এই যে কত সুন্দর সুন্দর জায়গাটা, আসলে ফোনে সবটুক নেওয়া সম্ভব না। তো এই বিলটা না অসাধারণ দেখতে, হ্যাঁ, প্রচুর পরিমাণে সরষা ফুল হয় এখানে, প্রচুর মানুষ বিকালেও আসে ছবি তোলার জন্য দল বেঁধে। হ্যাঁ, তো আমিও চলে এলাম। এটা একটা আটার অটো মিল বানিয়েছে, ফ্যাক্টরি আটার। এটা গাছ ফাড়ায় আর কি, কি যেন একটা বলে, সমিল, হ্যাঁ সমিল বলে। তো এখানের গাছপালাগুলো এত সুন্দর, অসাধারণ, সবটা নিতে পারছি না আমি, কিন্তু অনেক সুন্দর মাঠটা। আমার তো অনেক মজা লাগছিল। যাই হোক, তবে শীতও করছিল, হ্যাঁ, অনেকটা মজা করছিলাম। এই যে অসাধারণ কচুরিপানা এখানে ফুটে আছে ফুলগুলো, তো নামতে দিলে নিশ্চয়ই আমি দুটো ফুল নিয়ে নিতাম। অনেক সুন্দর লাগছিল দূর থেকে, বেশ সুন্দর পরিবেশ, এত সুন্দর লাগছিল এই পুকুরটা, অনেক সুন্দর। এটাও একটা অটোমিল নড়াইলের, হ্যাঁ, গম ভাঙাই।
এই দুই পাশে যে এত সুন্দর মাঠ আছে না, প্রচুর পরিমাণে ধান হয়, সরষা হয়, তো দেখলে না চোখ জুড়িয়ে যায়। তো আমার ফসল ভরা মাঠ দেখতে খুব ভালো লাগে। বাংলার প্রকৃতি অসাধারণ। সত্যি যারা গাছপালা ভালোবাসে না তারা তো প্রকৃতিকে অনেক ভালোবাসে, তাই না? বিশেষ করে মাঠ ঘাট অসাধারণ। এই বৈচিত্র্য নহে সামান্য, অনেক সুন্দর, মন ভালো হয়ে যাওয়ার মতো। কত সুন্দর, দূর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছিল। সরষা ক্ষেত দেখলে একেবারে মন ভরে যাবে সবার। তো অত ভালো দেখা যাচ্ছে না দূর থেকে, তো আমি নিয়ে নিচ্ছি কতটুকু আসছে, তেমন আসছেও না। ওই যে দূর থেকে দেখা যায়, ওয়াও কত সুন্দর, অসাধারণ, জাস্ট কোনো তুলনা হয় না। এত সুন্দর সরষা ক্ষেত বানিয়েছে সবাই, অপরূপ সৌন্দর্য, আল্লাহ পাকের সৃষ্টি অসাধারণ। প্রকৃতির উপর আমার অনেক ভালোবাসা। খুব সুন্দর লাগছিল যখন আমি সরষা ক্ষেতটা দেখছিলাম না, মন ভরে যাচ্ছিল আমার, এত সুন্দর। এখানে একটা লাউয়ের টাল দেখলাম, বেশ লাউ ধরছে। তো আমরা এই গ্রামের ভিতর, এই রোডের ভিতরে ঢুকলাম, হ্যাঁ। তো অবশেষে চলে আসছি যে সেই শুটিংয়ের জায়গাটা, অনেকটা নির্জন নিরিবিলি, অসাধারণ। ওয়াও, এত না নিজের চোখে না দেখলে বোঝা যায় না যে কতটা সুন্দর এখানকার সরষা ক্ষেতগুলো। মনে হচ্ছে একদম হাতে এঁকে রাখছে সবাই। অবশেষে থামাইল। তো আমার হাজবেন্ড বলছিল, তুমি পারবে তো ওই ডেলার ভিতর দিয়ে হাঁটতে, পড়ে যাবে না তো? বললাম দেখি পারবো, আমিও তো গ্রামের মেয়ে, তো আগে কত আমি খেলাধুলা করছি, হ্যাঁ তখন তো অনেক মজা করতাম না বন্ধুদের সাথে। যাই হোক, আমি মাস্কটা খুলেই নিলাম এবার। তো রাস্তায় ছিলাম, আটকেই ছিলাম, বাতাস ছিল অনেকটা, খুলে ফেলছি মাস্ক। তো আমার এত হাসি পাচ্ছিল না, মানে একেবারে এই প্রকৃতি দেখে আমার মনটা ভীষণ খুশি হয়ে গেছিল। শুটিংয়ের থেকেও ভালো লাগছিল যে আমি কোথায় আসলাম, এ কোথায় এসে দাঁড়ালাম, স্বর্গ। ওয়াও, সরষা ক্ষেতের যে কি একটা মিষ্টি গন্ধ আমাকে মুগ্ধ করে তুলছিল।
অসাধারণ। আমি তো এত খুশি হয়ে গেছিলাম না বলার মতো না, অনেকটা খুশি আমি। খুব সুন্দর লাগছিল চারিদিকে দেখে। তো আমার মনে হচ্ছিল আমি খিলখিল করে হাসি, আর এদের ভিতরে আমি সবগুলোকে কাছে নিয়ে আদর করি। অনেকটা সুন্দর লাগছিল আমার। তো একটু মাটিটা নরম নরম ছিল কেমন যেন, আমার মনে হয় সেচ দিছে নাকি জানি না। তো বৃষ্টিও তো হয়নি নড়াইল। তো আমার তো অনেক ভালো লাগছিল। তবে না এতটা রোদ্দুর ছিল, আমি রোদ্দুরের দিকে তাকাইতে পারি না। তো উল্টা দিকে ফিরে ফিরে আমি দেখছিলাম। তো আমার হাজবেন্ড বলছিল মোমের পুতুল আসছে। তো যাই হোক, আমি রৌদ্রের ভিতরে আমার কষ্ট হয়, কিন্তু এই সরষা ক্ষেতের উপভোগটাও আমি ছাড়তে পারছি না। আমি লাস্টে বলছি এত সুন্দর জায়গায় আনার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এই সরষাগুলাই না পুরো ফল বেঁধে গেছে, হ্যাঁ, এগুলা আরও আগে মনে হয় লাগিয়েছিল কৃষকরা। যাই হোক, বেশ শস্য দানা ভরা, অসাধারণ লাগছিল প্রকৃতিটা, খুব সুন্দর, অদ্ভুত। আল্লাহর প্রকৃতি তুলনা হয় না। রং তুলি দিয়ে খাতায় আঁকা যায়, কিন্তু পৃথিবীর সত্যিকারী গাছগাছালির যে রং, ওটা কখনোই সম্ভব না। এগুলো আল্লাহ পাকের সৃষ্টির কালার, অসাধারণ। আলহামদুলিল্লাহ, অসাধারণ পরিবেশ। আমার চোখ আর তাকাইতে পারছি না আমি। তো এই ডাক্তারটা না আমায় বলছে মোমের পুতুল আসছে রোদ্রে, তো আমার হাসি পাচ্ছিল। তো আমি রোদ্দুর সহ্য করতে পারি না, এটা তো আর আমার দোষ না, তাই না? রোদ্রে গেলে আমার চোখ বন্ধ হয়ে যায়, তাকাইতে পারি না সূর্যের দিকে। তো আমি না একদম ভীতু। লাস্ট টাইম বলছি চশমা আনিনি তো কি হয়েছে, আমি তো তাকাচ্ছি, কয় এভাবে মিটমিট করে। তো আমি জোরে জোরে তাকিয়ে দেখছি, দেখো এবার তো দেখা যায়। তো যাই হোক, আমার খুব কষ্ট হচ্ছিল।
তাকাইতে পারছিলাম না। তো অনেকটা সুন্দর। এই ফুলগুলোকে মনে হচ্ছে সবগুলো আমি নিয়ে নেব আমার কাছে।